জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে বুঝি। শ্রীনাথ পর্ব 5। ঠাকুরের কাছে গিয়েও সেই কর্ম কর্ম করেই যদি ঈপ্সিত বস্তুকে পেতে হয়, তবে আর ঠাকুরের কাছে যাওয়া কেন? কর্মই যদি আমার চালক, তবে ঠাকুর আমার কোনটুকু করবেন? কর্মের রথেই তোমাকে ধর্মের পথ অতিক্রম করতে হবে। কিন্তু বুঝবে কেমন করে যে এই কর্ম কর্তব্য আর ওই কর্ম অকর্তব্য? কোন কর্মের দ্বারা পূর্বকৃত কর্মের অবাঞ্ছিত ফলকে ভেদ করে নতুন কল্যাণ ফল লাভ করা যায়, সেটা তোমার জানা নেই। তবে না জেনে তুমি কোন কর্ম করবে? কোন গাড়ি কোন দিকে যাচ্ছে জেনে তো গাড়িতে উঠবে। স্টেশনের মাস্টারের কাছে গিয়ে খোঁজ নিতে হবে, তেমনি ঠাকুরের কাছে আসতে হবে জিজ্ঞাসু হয়ে। কোন কর্মের বৃক্ষে কি ফল ঝুলছে সব দেখতে পাবে সেইখানে এসে। বিরাট একটা আয়নার সামনে এসে দাঁড়ালে তুমি নিজের সর্বাঙ্গ প্রত্যক্ষ করতে পারছ। তার মধ্যে যেমন দেখতে পাচ্ছ তোমার বর্তমান আমিকে, তেমনই দেখতে পাচ্ছ তোমার শাশ্বত সত্তাকে। তোমার কেমন হওয়া উচিত তারও চেহারা দেখেছ সেই আয়না। সেই জন্যেই তিনি আদর্শ। নিজেকে ভালো করে দর্শন করতে পারা যায় তার মধ্যে। উত্তম দর্শনের মাধ্যম বলেই আদর্শ। আগে তার কাছে এসে নিজেকে দর্শন করো। তোমার এই আত্মচরিত রচিত চেহারা আর সত্যিকারের রূপ প্রত্যক্ষ করো। নিজের খবর তুমি কতটুকু রাখো?
যে চোখ দিয়ে অপরের হাজার খুঁত খুঁজে বের করছো, সেই চোখ দিয়ে তো নিজের মুখখানাও দেখতে পাও না। তুমি আত্ম অন্ধ। দেখতে গেলে চাই দর্পণ। মুখে তোমার ফুটানির খই ফুটছে, বচনে জগৎ ভাঙছ আর জগৎ গড়ছ। কিন্তু ভাগবত কি বলেছেন জানো? কেশাগ্র শত ভাগ্যস্য শতাংশ সদিশাত্মক জীব সূক্ষ্ম স্বরূপহং সংখ্যাতীত হি চিৎকণ। একটি চুলের ডগাকে 100 ভাগ করো, তার একটি ভাগকে নাও, সেই এক ভাগকে আবার 100 ভাগ করো, কতটুকু পেলে? তুমি ওই অতটুকু। তুমি নিজেই বা কতটুকু, আর জানোই বা কতটুকু? এবার হয়তো বলবে, তবে শাস্ত্র প্রদর্শিত পথেই চিন্তাকে চালনা করব, চিন্তার দ্বারা নূতন ভাব জগতে প্রবেশ করব। তখন বুদ্ধির কপাট খুলে যাবে, মায়া ভেদ হবে। অর্থাৎ বলতে চাও, আগে জ্ঞান সিদ্ধ হয়ে তারপরে কর্ম করবে, জ্ঞানের ছাঁকনিতে কর্মকে পরিশ্রুত করবে। হ্যাঁ, জ্ঞান থাকলে জেনে পথ চলতে পারবে, কিন্তু জ্ঞানই তোমার গন্তব্য নয়, জ্ঞান তোমার সহায়। যতক্ষণ তুমি অজ্ঞান ততক্ষণ তুমি অসহায়। কিন্তু সেই জ্ঞানের স্বরূপ কি জানো? জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত তুচ্যতে যোগী সমলোষ্টাক কাঞ্চন। অর্থাৎ জ্ঞান বিজ্ঞানের আলোকে পরিতৃপ্ত জিতেন্দ্রিয় যোগী মাটির ঢেলা, প্রস্তর খণ্ড আর কাঞ্চনে সমদৃষ্টি সম্পন্ন। তোমার কি সেই অবস্থা? যদি নয়, তবে তুমি জ্ঞানী কিসে? জ্ঞান অহংকারের অপত্য নয়, আবার অহংকারও জ্ঞানের অপত্য নয়। জ্ঞান হল শরণাগতির সন্তান, জ্ঞান হল অভিগমন, তাতে অভিগতি থেকে আসে জ্ঞান। আবার জ্ঞানের কপাট খুললে সেই অভিগতি হয় আরও নিবিড়, আরও চোখা রোখা। জটাজুট বিনিষ্ক্রান্তি গঙ্গার মতো রমরুক্মিণী।
জ্ঞান হল ভক্তির পশ্চাৎগামী। শ্রী ভগবান ব্রহ্মাকে বলেছিলেন, জ্ঞানং পরমগুহ্যং মে যদিগানং সমন্বিতম সরহস্যং তদঞ্চ গৃহান গদিতং ময়া। উপদেশের পাত্র তোমার আমার মতো জ্ঞানী গর্বী ব্যক্তি নয়। উপদেশ গ্রহণ করছেন স্বয়ং ব্রহ্মা, তিনিও প্রজ্ঞায় অপূর্ণ। তাই ভগবান বললেন, পরম জ্ঞান পরম গুহ্য বস্তু, তার তত্ত্ব সকল আমি জানি। আমি বলছি তুমি শোনো, আমাকে জানতেই জানতেই তোমার জ্ঞান আসবে। আমাকে জানলেই সব জানবে। আমার স্বরূপ, আমার স্বভাব, আমার রূপ, আমার গুণ, আমার কর্ম, এই সব তত্ত্বের বিজ্ঞান তুমি আমার অনুগ্রহেই লাভ করবে। যিনি জ্ঞান স্বরূপ তার কাছ থেকেই তোমাকে জ্ঞান লাভ করতে হবে। সেই বিজ্ঞান পুরুষের উপবাস করতে করতে তুমিও হয়ে উঠবে জ্ঞানময়। আগে উপনয়ন, আগে সেখানে নীত হওয়া, নিজে না চেনো কারো সাহায্যে উপনীত হও, তারপরে নিজেকে নিবেদন করো। নিবেদিত হয়ে বিনীত জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে তার বেদ বিভূষণ বদন পানে যেই চাইলে, অমনি তোমার ভক্তির অঙ্কুর উদ্ভিন্ন হল। ভক্তির দেহে জ্ঞান অলঙ্কার। সমুদ্রের শোভা যেমন তার অসীম শুভ্র ফেনরাশি, জ্ঞান তেমনি ভক্তিমানের শোভা। কিংবা ভক্তি যদি কুসুম, জ্ঞান তবে সৌরভ। কিংবা ভক্তিকে যদি ধরো সে তো সুন্দর সংকটি, জ্ঞানকে ভাবতে পারো তার ধ্বনি। জ্ঞান হলো ভক্তের অযাচিত ঐশ্বর্য। আগে তুমি ভক্ত, তারপর তুমি জ্ঞানী। শেষে ব্রহ্মাও তাই প্রত্যুত্তরে বলেছিলেন, জ্ঞানী প্রয়াস মুদ্র পাশ্য নমন্ত এব জীবন্তি সম্মুখরিতাং ভবদিয়াবর্তম স্থান স্থিতা শ্রুতিগতং তনুবাং মনোভি যে প্রায়শৈজিত জিতোপহস্তি তৈস্ত্রীলোক্যম।
তাই জ্ঞান বাঞ্ছা ছেড়ে দিয়ে যারা কায় কথায় সদাচারী হয়ে তোমার স্থানে স্থিত হয়ে শ্রীমুখ নিঃসৃত বার্তা শ্রবণ করে থাকেন, তারা প্রায়ই তোমাকেও প্রাপ্ত হন। অর্থাৎ জ্ঞান মুখ্য না হয়ে তুমি মুখ্য হলে তোমার সেবানুবর্তনের মধ্য দিয়ে জ্ঞানও সহজেই আসে আর তুমি ও প্রাপ্ত হও। ঈশ্বরকে বাদ দিয়ে কোনো জ্ঞান নেই। যে জ্ঞানের উৎস ঈশ্বর ব্যক্তি নন, যে জ্ঞানের গতিও ঈশ্বর ব্যক্তিও নন। যে জ্ঞানের আসল নাম অজ্ঞান, ডাক নাম অহংকার। তার বোধ জ্ঞান আমির বোধ অহংকার। আমির মধ্যেই তো নষ্টামি, আমি আবার কি? তুমি আছো বলেই তো আমি আছি। তুমি তো লীলাচ্ছলে অসংখ্য আমি হয়ে বিহার করছো। ব্রহ্মাণ্ড তো তোমারই বিস্তার, তোমার ওই অংশমাত্রের রূপ আর রং। যত নাম সব তোমারই এক এক কণার নাম। যেমন রবি শশী গ্রহ নক্ষত্র, তেমন আমি, আমিও তোমার অভিলাষের কণা, তোমার সত্তা সিপ্ত জ্যোতির্রত্তি। অহংকার আমি কার? আমি তোমার। মুনিবের মেষ মুনিবের খোঁয়ার থেকে বেরিয়ে ভাবল, এবার আমি স্বাধীন, আমি আবার কেন মুনিবের খোঁয়ারে ঢুকতে যাব? সে আহ্লাদে অষ্টখণ্ড হয়ে ছুটে চলল বনের দিকে। ব্যাস, বনের আড়ালে লুকিয়েছিল এক নেকড়ে বাঘ। যেই না মেষের পোকে সামনে পাওয়া অমনি ধরা, আর ধরা মানেই সাবার করা। মেষকে থাকতে হবে মেষ পালকের নজরে। নিজের নকল বুদ্ধি নিয়ে লাফালাফি দাপাদাপি করলেই বিপদ। বোধ ধাতু থেকে বুদ্ধি, বোধ মানে জানা। যতটুকু তাকে জেনেছ, তার সৃষ্টিকে জেনেছ, ততটুকু তোমার বুদ্ধি হয়েছে। নিজ সত্তাকে দৃঢ় করো সত্তাধীশের শরণ নিয়ে। যিশুও বলেছেন যে তার কাছে আসবে তিনি তাকে রক্ষা করবেন। শুধু তাই নয়, সে অনন্ত জীবন লাভ করবে। বসুদেব পুত্র পুরুষোত্তম কৃষ্ণ বলেছেন, নমে ভক্ত প্রণশ্যতি, আমার দাস বিনষ্ট হয় না। ইসলামের মতে পয়গম্বর মোহাম্মদই বান্দাদের আল্লাহর দরবারে সুপারিশ করতে পারেন। মোহাম্মদের জীবন বাণীর পথ ধরেই আল্লাহের রাজ্যে যাওয়া যায়, অন্য পথ নেই। ইসলাম শব্দের অন্তর্নিহিত অর্থ হল আত্মসমর্পণ। আত্মসমর্পণই আত্মরক্ষণ।
ঠাকুর সেই রক্ষা কবচ, ঠাকুরানুসৃত সেই বুদ্ধিযোগের যোগভূমি, ঠাকুরানুগত্যই মৃত্যুর উপর আধিপত্য, ঠাকুর চর্যাই জীবন চর্যা। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।